হ্যাঁ ভাবী, হ্যাঁ ভাবী কেমন আছো? হ্যাঁ বউ আমার যেমন তেমন, ভাবী আমার মনের মতন। হ্যাঁ ওর বউ ফোন ধরায়, হ্যাঁ বল্টু ভাই, বল্টু ভাই তুমি কেমন আছো ভাই? আমার খোঁজ নাও না, তুমি জানো না স্বামী আমার যেমন তেমন, বল্টুই আমার মনের মতন গো। ঠিক না বে ঠিক? কারণ তুমি ভাবির প্রশংসা করবা, তোমার বউ দেওয়ার প্রশংসা করে। দেখেন ঘুরে সব এই কাজে এই কাজে চলতেছে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ি। ওরে একালের মেয়েরা কোরআন হাদিস ধরে না, এখনকার মা বোনেরা কোরআন হাদিস পড়ে না। ও আল্লাহ টিকটকে ভিডিও ওরা করে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, গুগলে সার্চ করিয়া পড়ি। নতুন করে হয়েছে চালু এখন আবার কোন ট্রেন্ড, পরিচয় করাই দেখি এই আমার গার্লফ্রেন্ড। আছে না নাই? আগের সময় প্রেম করিলে আমার মুরব্বীরা বলতো পাইছ কি, এখন বলে শখ করিয়া বাবু তুমি খাইছ কি। বলে না বলে না? আগে যদি বিয়ে করতে যেত, বিয়ে করতে যদি কেউ চাইতো, আমার চাচারা, আমার হুজুররা, মুরব্বীরা যেত পাত্রী দেখার জন্যে। যাওয়ার পরে জিজ্ঞাসা করতো, ওগো মা তুমি কি কোরআন পড়তে পারো? বলতো পারি। তাইলে একটু পড়ে শোনাও। তারপরে কোরআন পড়ে শোনাতো। তারপরে বলতো মা তোমার আয়াতুল কুরসি হবে কিনা? বলতো হবে। তারপরে বলতো তোমার দুরুদ ইব্রাহিম তাশাহুদ মুখস্থ আছে কিনা? নামাজের আরকান আহকাম কয়টা? উজু ভঙ্গের কারণ কয়টা? উজুর ফরজ কয়টা? তায়াম্মুমের বিধান কখন কার্য করা হবে? এমনি ভাবে যখন জিজ্ঞাসা করতো, আর ওই মেয়ে যখন সবগুলোর উত্তর দিতে পারতো, আমার মুরব্বীরা বলতো যদিও চেহারায় একটু কুমা, যদিও একটু চাপা, কালারটা একটু মরা, তাতে অসুবিধা নেই, অন্যদিকে তো হান্ড্রেডে হান্ড্রেড। সুতরাং জাতের মেয়ে কালো ভালো, নদীর পানি ঘোলা ভালো, জাতের মেয়ে নিয়ে যাওয়া ভালো হবে। আল্লাহওয়ালা আছে, নামাজি আছে, রোজাদার আছে, পরহেজগার আছে, এইটা আমাদের ছেলের জন্য কনফার্ম। তুমি হ্যাঁ ফোন ধরায়, হ্যালো, হ্যাঁ ভাবি, হ্যাঁ ভাবি, হ্যাঁ ভাবি কেমন আছো? হ্যাঁ বউ আমার যেমন তেমন, ভাবী আমার মনের মতন। হ্যাঁ ওর বউ ফোন ধরায়, হ্যাঁ বল্টু ভাই, বল্টু ভাই তুমি কেমন আছো ভাই? আমার খোঁজ নাও না, তুমি জানো না স্বামী আমার যেমন তেমন, বল্টুই আমার মনের মতন গো। ঠিক না বে ঠিক? কারণ তুমি ভাবির প্রশংসা করবা, তোমার বউ দেওয়ার প্রশংসা করে। দেখেন ঘুরে সব এই কাজে এই কাজে চলতেছে।
নিজে তাহাজ্জুদ পড়ো, বউ তাহাজ্জুদ পড়বে। নিজে নামাজ পড়ো, বউ নামাজ পড়বে। নিজে রোজা রাখো, বউ রোজা রাখবে। নিজে রোজার মাস আসলি বউ ডাকে, ওঠো সেহরি খাবা না। তুই জানিস নে ডাক্তার বলেছে যে অসুস্থ থাকলি রোজা রাখা লাগে না। তুমি কিসের অসুস্থ? কে লাইফের মধ্যে কয়বার ফাঁদলাম, ওর গ্যাস হয়েছে, কি হয়েছে, ও ল্যাপের মধ্যে বাই বাতাস করে দিচ্ছে, ওই হইল ওর রোগ। শয়তান কোথাকার, আছে না নাই রোগ? রোজার মাস আসলি ওরে বাবা, ভাই রোজা আছে আর বললে না, শরীরটা চলছে না। আরে মনে আছে আজরাইলের মাথার কাছে বসে রই, আছে না নাই? আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ এত সুন্দর অফার দিলেন, এত সুন্দর মাস দিলেন। ইতিপূর্বে সব নবীদের উম্মতের উপরে এটা ফরজ ছিল, আমাদের উপরেও ফরজ করেছেন যেন আমরা মুত্তাকি তাকওয়াবান হতে পারি। আর আমরা এই সুযোগটা ছেড়ে দিই। ওরে বাবা, আবার পীর সাহেব রোজা রাখুক আর না রাখুক, আসরের আজানের আগে তো মেসোয়াক করে। মেসোয়াক করে বড়, এত বড় কেন? কয় এক মাস ডলতে হবে, বোঝো না। তারপরে এবার ইফতার মসজিদে, যেসব মসজিদে ইফতারি দেয় আছে না, ও আল্লাহর ওলি যেই বসবে মাঝখানে, দুই পাশে দুই প্লেট, দুই পাশে উনি মাঝখানে। চাচা এসে কয় তুমি কোন ডাই? কয় দেখতে পাচ্ছ না এইটা? এই পাশে এসে কয় তুমি কই না? কয় এইটা দেখতে পাচ্ছ না? এই দুটো খালি থুয়ে এবার বসলো, যেই আজান দেয়, হ্যাঁ এইটাতে নিয়ে এটা, হ্যাঁ আল্লাহ মাফাসাই করবে গো, দুটো নিয়ে কুপন আছে না নাই? শয়তান খাওয়ার জন্য এইগুলো করা যাবে? আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ি। ওরে একালের মেয়েরা কোরআন হাদিস ধরে না, এখনকার মা বোনেরা কোরআন হাদিস পড়ে না। ও আল্লাহ টিকটকে ভিডিও ওরা করে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, গুগলে সার্চ করিয়া পড়ি। নতুন করে হয়েছে চালু এখন আবার কোন ট্রেন্ড, পরিচয় করাই দেখি এই আমার গার্লফ্রেন্ড। আছে না নাই? নতুন করে হয়েছে চালু এখন আবার কোন ট্রেন্ড, পরিচয় করাই দেখি এই আমার গার্লফ্রেন্ড। শরমের মাথা খাইয়া গেছে ওরা পাগল হইয়া, শরমের মাথা খাইয়া গেছে সব পাগল হইয়া, ভবিষ্যৎ দেখি অন্ধকারে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ি। আগের সময় প্রেম করিলে আমার মুরব্বীরা বলতো পাইছ কি, এখন বলে শখ করিয়া বাবু তুমি খাইছ কি।
বলে না, বলে না। আগের সময় প্রেম করিলে মুরব্বীরা বলতো পেয়েছ কি, এখন বলে শখ করিয়া বাবু তুমি খেয়েছ কি। শরমের মাথা খাইয়া গেছে ওরা পাগল হইয়া, শরমের মাথা খাইয়া গেছে সব পাগল হইয়া, ভবিষ্যৎ দেখি অন্ধকারে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ি। ঠিক না বেঠে? এখন আর বই নিয়ে বসা লাগে না, পরীক্ষা এসে গেছে, সাথে সাথে গুগলে সার্চ দেয়, এই পড়াটা পড়তে চাই আছে কি নাই, গুগল মামা বলে দাও, গুগল মামা সব কিছু বলে দেয়। ওগো আমার ভাইয়েরা, এখানেই শেষ না। আগে যদি বিয়ে করতে যেত, বিয়ে করতে যদি কেউ চাইতো, আমার চাচারা, আমার হুজুররা, মুরব্বীরা যেত পাত্রী দেখার জন্যে। যাওয়ার পরে জিজ্ঞাসা করতো, ওগো মা তুমি কি কোরআন পড়তে পারো? বলতো পারি। তাইলে একটু পড়ে শোনাও। তারপরে কোরআন পড়ে শোনাতো। তারপরে বলতো, মা তোমার আয়াতুল কুরসি হবে কিনা? বলতো হবে। তারপরে বলতো, তোমার দুরুদ ইব্রাহিম তাশাহুদ মুখস্থ আছে কিনা, নামাজের আরকান আহকাম কয়টা, উজু ভঙ্গের কারণ কয়টা, উজুর ফরজ কয়টা, তায়াম্মুমের বিধান কখন কার্যকর হবে। এমনি ভাবে যখন জিজ্ঞাসা করত, আর ওই মেয়ে যখন সবগুলোর উত্তর দিতে পারতো, আমার মুরব্বীরা বলতো, যদিও চেহারায় একটু কুমা, যদিও একটু চাপা, কালারটা একটু মরা, তাতে অসুবিধা নেই, অন্যদিকে তো হান্ড্রেডে হান্ড্রেড। সুতরাং জাতের মেয়ে কালো ভালো, নদীর পানি ঘোলা ভালো, জাতের মেয়ে নিয়ে যাওয়া ভালো হবে। আল্লাহওয়ালা আছে, নামাজি আছে, রোজাদার আছে, পরহেজগার আছে, এইটা আমাদের ছেলের জন্য কনফার্ম।
ঠিক।